কিছু অসহায় মানুষের মুখে হাসি ফোটাতে পেরে আলহামদুলিল্লাহ ভীষণ ভালো লাগছে। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আমি জানি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। এই যে দেখেন, আমরা আজকে একটি ভীষণ ভালো কাজ করতে যাচ্ছি। যদিও আমরা গরিব মানুষ, আমাদের এত টাকা পয়সা নেই, তবুও ওই যে একটা কথা আছে না, আল্লাহ মন দেয় কিন্তু ধন দেয় না। হয়তো আল্লাহ তাআলা আমাদের ধন সম্পত্তি দেয় নাই, তবে একটা বড় মন দিয়েছে। আর এই মনটা চায় সব সময় অসহায় মানুষের পাশে দাঁড়াতে। আর সেই চিন্তা ভাবনাতেই আজকে আমাদের এই ছোট্ট আয়োজন। আজ শুক্রবার, পবিত্র জুম্মার দিন। তাই এই জুম্মার দিনে একটি ভালো কাজ করার জন্য সকালবেলায় চলে গিয়েছিলাম বাজারে। বাজারে গিয়ে গরুর মাংস, চাল, ডাল যা যা প্রয়োজন সবকিছু আমি একা হাতে করে নিয়ে আসলাম। আর হ্যাঁ, এটা কিন্তু আমার কোরবানির আগের ভিডিও, তখন আমি টাঙ্গাইলে ছিলাম, তো ভিডিও শুট করা ছিল, আপলোড করিনি, তাই ভাবলাম এখন এটা আপলোড করে দেই। ভিডিও ঠিকই করেছি কিন্তু আপলোড করিনি, এটার জন্য অনেকে বলবে লোভ দেখানো ভালো কাজের কোনো মূল্য নেই, এই জন্য আমি এগুলো ভেবে আপলোড করিনি, কিন্তু এখন আপলোড করলাম। কারণ কি জানেন? কারণ এরকম বেশ কিছু ভিডিও আমি করেছি, এগুলো শেয়ারও করেছি, আর ওইসব ভিডিওতে আপনাদের ভালোবাসা দেখে আমি মুগ্ধ হয়েছি। আর আপনারা আমাকে বলেছেন এরকম ভালো কাজ যেন সামনে আমি আরও করি, তো ভাবলাম এই ভিডিওটা এখন আপনাদের সাথে শেয়ার করা যায়। আজ আমি এখানে 20 থেকে 30 জন মানুষের খাবারের আয়োজন করেছি। আমি একা মানুষ তো, তাই এগুলো অ্যারেঞ্জ করতে আমার বেশ কষ্ট হয়েছে। তবুও যে আমি এতটুকু করতে পারছি, আল্লাহ যে আমাকে তৌফিক দিয়েছে, এইটাই অনেক, আলহামদুলিল্লাহ। তবে হ্যাঁ, আমি স্বপ্ন দেখি একটা সময় আমি বিরাট আয়োজন করে অনেক অনেক অনাহারির মুখে খাবার তুলে দেবো ইনশাআল্লাহ। আর আমার এই স্বপ্ন পূরণ করতে দরকার আপনাদের ভালোবাসা। আপনারা যদি ভালোবেসে আমাকে ফলো করে আমাকে সাপোর্ট করেন, ইনশাল্লাহ আমার স্বপ্ন পূরণ হবেই হবে। এই তো কথা বলতে বলতে আমার রান্না প্রায় শেষের দিকে। নামাজ পড়ে আল্লাহর রহমতে রান্না করছি, ভীষণ ভালো লাগছিল। কিন্তু একটু অসাবধানতার কারণে এই গরম পানির ছিটা আমার শরীরে চলে এসেছে, আমি ভীষণ ভয় পেয়ে গিয়েছিলাম। যাই হোক, অসহায় মানুষের জন্য খাবার রান্না করছি বলে আল্লাহ আমাকে অসহায়ের মতো সাপোর্ট করেছে, এখান থেকে সেভ করেছে। আসলে এই কথাটা আমি মনের প্রাণে বিশ্বাস করি, তুমি যদি পরের উপকার করো, তোমার উপকার স্বয়ং আল্লাহ তাআলা নিজে করবে। এরকম ভিডিওতে অনেকেই কমেন্ট করে যে লোক দেখানো ভালো কাজ, আল্লাহ খুশি হন না। তাদের জন্য আমার কথা হলো, লোক দেখানোর ভিডিওর মাধ্যমেও যদি কিছু মানুষের পেটটা ভরে আর একটি লোকেরও শান্তি হয়, তাহলে প্রত্যেকের উচিত এরকম লোক দেখানো কাজ বেশি বেশি করে করা। কারণ আমি জানি বিপদের সময় কেউ পাশে আসে না, সবাই শুধু দূর থেকেই উপদেশ দিয়ে বেড়ায়। যাই হোক, এই তো আল্লাহর নাম নিয়ে আমাদের রান্নাবান্না শেষ। এখন আমরা এগুলো সুন্দর করে গুছিয়ে সব করে চলে গেলাম অসহায় মানুষদের মুখে হাসি ফোটাতে, পেটটা ভরে খাওয়াতে। তো সবাই ভালো থাকবেন, আমাদের পাশে থাকবেন, ফলো করে লাইক কমেন্ট শেয়ার করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ, সবাই ভালো থাকবেন।